আমরা সুনির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে, করফাঁকির তথ্যের ভিত্তিতে এখানে এসেছিলাম। Savanna eco resort plus Savanna eco রিসোর্টের যারা পরিচালক আছেন প্লাস এদের স্বার্থ সংশ্লিষ্ট যিনি ব্যক্তিরা আছেন তাদের ব্যাপারে কিছু তথ্য ছিল, সেইটাই আমরা যাচাই করতে এবং কিছু তল্লাশি করার জন্য আমরা এখানে এসেছিলাম এবং আমরা করফাঁকি সংক্রান্ত সুনির্দিষ্ট কিছু তথ্য পেয়েছি ইতিমধ্যে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের একটা যে কোনো তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত সম্পন্ন করতে হলে একজন করদাতা বা একজন প্রতিষ্ঠানের যত ধরনের ইনভেস্টমেন্ট আছে সবই আমাদের যাচাই করতে হয়। সেটা অভিযান আকারে হতে পারে অথবা সেটা নাও হতে পারে, ডিপেন্ড করে সিচুয়েশনের উপর। আমাদের কাছে সরাসরি কোনো অভিযোগ এখনও কেউ বলেননি, সেটা বললে সেটা তখন তৎক্ষণাৎ যাচাই করা যাবে। আর সুনির্দিষ্ট অঙ্ক বলা খুব মুশকিল যে এখানে বিনিয়োগ কত হয়েছে, কারণ এখানে বেশ কিছু ডিপার্টমেন্টের সার্ভে রিপোর্ট লাগবে আমাদের, জমি সংক্রান্ত, তারপর হচ্ছে সিভিল কনস্ট্রাকশন, তারপর এখানে একটা ট্রান্সফরমার আছে, সাবস্টেশন আছে, সব কিছু মিলে এই তথ্যগুলো যখন আমাদের হাতে আসবে তখন বলা যাবে যে এখানে টোটাল সব মিলিয়ে বিনিয়োগ কী পরিমাণ হয়েছে। আমরা দেখব হচ্ছে যে একজন ব্যক্তি তার বৈধ আয় দিয়ে ইনভেস্টমেন্টটা সম্পন্ন করতে পেরেছে কিনা। যদি বৈধ সোর্স না থাকে তাহলে বাকিটা যেটা আমরা তথ্য পাবো তার ভিত্তিতে আমরা পরবর্তী আমাদের কার্যক্রম গ্রহণ করব।
সাভানা ইকো রিসোর্টের ন্যাচারাল পার্ক, এটা একটা ব্যক্তিগত উদ্যোগে তৈরি বেসরকারি প্রতিষ্ঠান। এইখানে এই সরকারিভাবে যে পানির লাইন সরবরাহ হয়েছে আমরা জানতে পারলাম, এবং 3600 মিটার 4 ফিট ব্যাসের পাইপ দিয়ে পানির লাইন নেওয়া হয়েছে। তো এটা সরকারি খরচ, জনগণের টাকায় নেওয়ার কোনো সুযোগ নাই। এখানে নিতে হলে ব্যক্তিগতভাবে নিতে হবে। কিন্তু এখানে ইঞ্জিনিয়াররা স্বীকার করলেন যে তারা ওই সময় যারা প্রভাবশালী ছিলেন তাদের চাপে তারা দিতে বাধ্য হয়েছেন, কিন্তু চাপে বাধ্য হয়ে কাজ করা সরকারি কর্মকর্তার কাজ না। এটাও আমরা খতিয়ে দেখব। এই সংক্রান্ত রেকর্ডপত্র সংগ্রহ করেছি আমরা, সেই রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করে আমরা হেড অফিসের প্রতিবেদন দিব এবং আইনগত পদক্ষেপ গ্রহণ করব।